আমার সামনে দাঁড়িয়ে আমাকে জিজ্ঞেস করো না আমি কেমন আছি। দেখতেই তো পাচ্ছ আমি বেঁচে আছি। ভালো থাকা আর বেঁচে থাকার মধ্যে পার্থক্যটা নিশ্চয়ই তুমি বোঝো। আমার চোখের দিকে তাকিয়ে তুমি কিছুই বুঝবে না, যেমনটা আগে কখনো বোঝোনি। সুতরাং আমার চোখের দিকে তোমার তাকানো বৃথা। তোমায় ভুলে গেছি কি না জানতে চাইলে আমার প্লেলিস্টটা চেক করে নিতে পারো, চাইলে ফেসবুকের স্ট্যাটাসটাও। সৃষ্টিকর্তা নির্ধারণ করেছে বলেই বলছি না, আমিও এই পৃথিবীতে পুনর্জন্মের বিপক্ষে। এই জন্মের যত আক্ষেপ, সেই আক্ষেপগুলো পরজন্মে শুধুই আবেগ।